নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিজেকে ভালো রাখার দায়িত্ব কেন নিজেকেই নিতে হবে এই নিয়ে। শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। অন্যের ওপর নির্ভর করে থাকা মানে হতাশার দিকে এগিয়ে যাওয়া, বলেছেন apj abdul kalam. এই উক্তিটি ভারতের সাবেক রাষ্ট্রপতি এবং বিখ্যাত বিজ্ঞানী apj abdul কালামের। তিনি বিশ্বাস করতেন যে প্রত্যেকেরই নিজস্ব জীবনের দায়িত্ব নিজের হাতে নেওয়া উচিত। আমাদের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা আমাদের কর্তব্য। সুষম খাদ্য গ্রহণ, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমানোর মাধ্যমে আমরা আমাদের শারীরিক সুস্থতা বজায় রাখতে পারি। ইতিবাচক চিন্তাভাবনা, ধ্যান এবং আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে আমরা আমাদের মানসিক এবং আধ্যাত্মিক সুস্থতা বৃদ্ধি করতে পারি। অন্যের ওপর নির্ভরশীলতা আমাদের দুর্বল করে তোলে, এতে আমরা হতাশ এবং অসহায় বোধ করতে পারি। নিজের যত্ন নেওয়ার মাধ্যমে আমরা আত্মবিশ্বাসী এবং স্বাবলম্বী হয়ে উঠতে পারি। স্বাস্থ্যকর জীবনযাপন, স্বাস্থ্যকর খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন এবং পর্যাপ্ত ঘুম নিন। মানসিক চাপ কমান, ধ্যান, যোগব্যায়াম বা অন্যান্য শিথিলকরণ কৌশল অনুশীলন করুন। ইতিবাচক চিন্তাভাবনা, নেতিবাচক চিন্তাভাবনা এড়িয়ে চলুন এবং ইতিবাচক দিকে মনোনিবেশ করুন। অন্যদের সাহায্য করুন। অন্যদের সাহায্য করা আপনাকে ভালো বোধ করতে এবং আপনার আত্মমূল্য বাড়াতে সাহায্য করবে। নিজের লক্ষ্য অনুসরণ করুন। আপনার জীবনে কী অর্জন করতে চান তা নির্ধারণ করুন এবং সেই লক্ষ্যগুলির দিকে কাজ করুন। নিজেকে ভালো রাখা জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আমাদের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে সুস্থ থাকতে সাহায্য করে। apj abdul কালামের বাণী আমাদের সকলকে অনুপ্রাণিত করে নিজেদের যত্ন নেওয়ার এবং আমাদের পূর্ণ সম্ভাবনায় পৌঁছনোর জন্য। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।